নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল ডব্লিউবি জব রিপোর্টে। নতুন একটি চাকরি নিয়ে চলে এলাম তোমাদের জন্য, যেখানে যারা পৌরসভায় রয়েছে তারাই মাত্র এই চাকরির জন্য আবেদন করতে পারে। এই চাকরি শুধুমাত্র অনলাইনে আবেদন করতে পারবে, ঠিক আছে? পৌরসভা এলাকায় নিয়োগ করা হচ্ছে। মাসে দেওয়া হবে ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা মাসে দেওয়া হবে। সুযোগ প্রতিটি পৌরসভায় দেওয়া হচ্ছে। যে আবেদন শুরু হচ্ছে সেটা হলো পরের মাসে এগারো তারিখে আবেদন শুরু হচ্ছে। পরীক্ষা হবে ডাইরেক্ট। সমস্ত কিছু আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি একটু মনোযোগ করে দেখুন এবং যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। চলো ভিডিও শুরু করা যাক। আবেদন করার লাস্ট ডেট আছে সতেরো এগারো দু হাজার পঁচিশে। প্রথম যে পোস্টটি আছে সেটা সার্ভায়র। এই পোস্টের জন্য এখানে একটি মাত্র ভ্যাকেন্সিস রয়েছে, শুধুমাত্র আনরিজার্ভের জন্য। পে লেভেল নাইন হিসাবে বেতন দেওয়া হচ্ছে এবং আঠাশ হাজার নশো টাকা থেকে শুরু করে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা বেতন রয়েছে। যারা আবেদন করবেন তাদের উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে এবং সার্ভেয়ার ডিপ্লোমা থাকতে হবে। সেই ডিপ্লোমাটা সিভিল ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার হলেও হবে এবং টেকনিক্যাল এডুকেশনে যারা অল কাউন্সিলিংয়ে রেজিস্ট্রেশন রয়েছে তারাও এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। চল্লিশ বছরের মধ্যে আবেদন করতে হবে। সেই বয়সটা অ্যাডভার্টাইজমেন্ট যেদিন প্রকাশিত হয়েছে সেদিনে সেই দিনের উপর ক্যালকুলেশন করে পয়লা জানুয়ারিতে। এখানে বলা হচ্ছে আঠারো থেকে বছর হতে হবে এই পোস্টের জন্য, আঠারো থেকে চল্লিশ বছর। এবং যে বয়সটার বার্থ সার্টিফিকেট রয়েছে সেই বার্থ সার্টিফিকেট শুধুমাত্র মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা মাধ্যমিকের সার্টিফিকেট দেখালেই হবে যখন আবেদন করবে অনলাইনে। দ্বিতীয় যে পোস্টটা রয়েছে সেটা লোয়ার ডিভিশন ক্লার্ক। এই যে পোস্টটা, দ্বিতীয় পোস্টটা, এখানে দুটো ভ্যাকেন্সিস রয়েছে, যেটা ওবিসির জন্য একটা ও আনরিজার্ভের জন্য একটা। এখানে পে লেভেল সিক্স হিসাবে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা বেতন দেওয়া হচ্ছে। শুধুমাত্র মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে। এবার দেখো, মাধ্যমিক পাশে আবেদন করতে পারবে বিষয়টা হলো সেখানে মাধ্যমিক পাস তো করতেই হবে, সাথে কিন্তু কম্পিউটারে অ্যাপ্লিকেশনে কোর্স করতে হবে। যারাই আবেদন করবে তাদের চল্লিশ বছরের মধ্যে হতে হবে তাদেরকে এবং আঠারো বছরের থেকে চল্লিশ বছরের মধ্যেই হলেই হবে।
এখানেও কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেট দেখা হবে বার্থ সার্টিফিকেটের প্রুফের জন্য। এবার দেখো, এখানে আবেদন করার জন্য তোমাদের বলা হচ্ছে uploading of document and certificate. তো যেহেতু এখানে অনলাইনে সমস্ত পোস্টের জন্য আবেদন করবেন, তার জন্য এই কথাটা বলা হয়েছে। এখানে কিন্তু both man men and women, মানে পুরুষ এবং মহিলা আবেদন করতে পারবে উভয়। এখানে দেখো, পার্সেন্টেজ হিসাবে বয়সের রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। যারা এসসি এসটি কাস্ট রয়েছে তাদেরকে পাঁচ বছর ছাড় দেওয়া হচ্ছে এবং যারা ওবিসি মানে আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস যারা রয়েছে তাদেরকে তিন বছর এক্সট্রা বয়সের ছাড় দেওয়া হচ্ছে। সাথে বেঞ্চমার্ক ডিসেবিলিটিস যারা রয়েছে তাদের ফোরটি পার্সেন্ট এক্সট্রা মানে তাদের ছাড় দেওয়া হচ্ছে। মানে টোটাল মিলিয়ে তাদেরকে এখানে এসসি এসটিদের জন্য পঁয়তাল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যারা ওবিসি প্রার্থী রয়েছে তারা তিন বছর এক্সট্রা মানে তেতাল্লিশ বছরের মধ্যে অ্যাপ্লিকেশন করতে পারবে এবং যারা ডিসেবিলিটি ক্যান্ডিডেট রয়েছে তারা পঞ্চান্ন বছরের মধ্যে হয়তো আবেদন করতে পারবে। তো দেখো, এখানে আবেদন করার জন্য তোমাদের অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার, সার্টিফিকেট সমস্ত কিছু কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে আপলোড করে। আপলোড করলেই কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন হয়ে যাবে। এবার দেখো, আবেদন করার জন্য কিছু ফিজ নিচ্ছে সংস্থা। এখানে ওবিসি বা আনরিজার্ভ ক্যান্ডিডেটের জন্য দেড়শো টাকা নেওয়া হচ্ছে। প্রসেসিং ফিস এখানে পঞ্চাশ টাকা, মানে টোটাল মিলিয়ে দুশো টাকা নেওয়া হচ্ছে। কিন্তু এসসি এসটি পিডব্লিউ যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদেরকে শুধুমাত্র পঞ্চাশ টাকা দিলেই হবে, মানে শুধুমাত্র প্রসেসিং ফিসটাই নেওয়া হচ্ছে এই চাকরির জন্য এখানে এসসি এবং এসটিদের জন্য। আর এখানে যেটা ওবিসি বা বলতে পারো পিডব্লিউসির জন্য প্রসেসিং ফিস প্লাস এখানে মানে আবেদন করার পেমেন্ট দুটো মিলিয়ে এখানে দিতে হবে দুশো টাকা। মানে আপনি যদি ওবিসি আনরিজার্ভ হন তাহলে আপনাকে বেশি টাকা দিতে হবে আবেদন করার জন্য। অনলাইনে আবেদন করতে পারবে। এখানে অনলাইনে আবেদন করার জন্য এই ওয়েবসাইটটা রয়েছে, এখান থেকে সমস্ত বিষয়ের উপর নির্ভর করে নিয়োগ করা নিয়োগ করছে। এবার দেখো, পরীক্ষা তো হবে, পরীক্ষার সিলেবাস দেওয়া হয়েছে। প্রথমে এমসি এমসিও থাকবে, মানে multiple choice objective type question থাকবে। দ্বিতীয়ত পার্সোনাল টেস্ট হবে এবং রিটেন টেস্ট দুশো নম্বরে থাকছে। O M R based written test হবে দুশো নম্বরে এবং একশোটি multiple choice objective type question থাকবে দু নম্বর করে। নেগেটিভ মার্কিং থাকবে এক নম্বর, মানে একটা কাটা গেলে দুটো কাটা গেলে এক নম্বর কাটা যাবে।
পার্সোনালিটি টেস্ট এখানে বলা হচ্ছে, পার্সোনালিটি টেস্ট এখানে থ্রি টাইম নাম্বার ভ্যাকেন্সি, মানে এখানে থ্রি টাইম নাম্বার ভ্যাকেন্সি বলতে গেলে ম্যারিটের ফোর্থ মানে চার অংশের তিন অংশ ডাকা হবে যারা পাস করবে, তারপরে সেখান থেকে সিলেক্টেড করে রিক্রুটমেন্ট করা হবে। এখানে যারা পঁয়তাল্লিশ পার্সেন্ট পাবে জেনারেলরা, তারাই একমাত্র এখানে সুযোগ পাবে, কিন্তু এসসি এসটিদের জন্য এখানে শুধুমাত্র পঁয়ত্রিশ পার্সেন্ট পেলেই হবে। কিন্তু যারা ওবিসি ক্যান্ডিডেট রয়েছে তাদের চল্লিশ পার্সেন্ট হলে তাদের ডাক পাবে, তারাই ডাক পাবে। এবার দেখো রেজাল্ট এক্সামিনেশন সমস্ত কিছু ওয়েবসাইটের মাধ্যমে জানা জানিয়ে দেওয়া হবে। সিলেবাসটা দেখে নাও। সিলেবাস সার্ভেয়ার পোস্টের জন্য জেনারেল নলেজ, ইংলিশ মাধ্যমিকের স্ট্যান্ডার্ড থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স ম্যাথমেটিক মাধ্যমিকের স্ট্যান্ডার্ডে থাকবে এবং course content of certificate survey instruction recognise government থেকেই থাকবে। এবার দেখো লোয়ার ডিভিশন ক্লার্কের জন্য এখানে জেনারেল নলেজ ইংলিশের মাধ্যমিকের স্ট্যান্ডার্ডে থাকবে, কারেন্ট অ্যাফেয়ার্স ম্যাথমেটিক মাধ্যমিকের স্ট্যান্ডার্ডে থাকবে এবং course content of certificate course computer application থাকছে। লাস্ট ডেট আগে বলেছি, এখনও বলছি যে লাস্ট ডেট সতেরো এগারো দু হাজার পঁচিশে, মানে নভেম্বর মাসের পঁচিশ, মানে নভেম্বর মাসের এখানে সতেরো তারিখ পর্যন্ত অ্যাপ্লিকেশন করতে পারবে, পরের মাস পর্যন্ত। এবার দেখো এখানে সমস্ত বিষয়গুলো দেওয়া হচ্ছে, কি কি আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট দিতে হবে, সেই ডকুমেন্টগুলো কত এমবির মধ্যে হতে হবে এবং এই স্ক্যান কপি কি কি লাগবে, পাসপোর্ট সাইজের কেমন লাগবে, সমস্ত কিছু কিন্তু উল্লেখ করে দেওয়া আছে। আরও বিষয় জানার জন্য টেলিগ্রামে জয়েন হয়ে যান, সেখানে আমি ভিডিওর আপডেট এবং এই নোটিশটা প্রোভাইড করে দেবো। ধন্যবাদ।